Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এটা একটা জাতিকার হাত, খুব অল্প বয়সী মেয়েটি, ওনার পরিবারের সদস্যরা আমাদেরকে হাতের ভিডিওটা করার জন্য পারমিশন দিয়েছেন, তাই ভিডিওটা করছি। দেখুন, এটা শিক্ষামূলক ভিডিও, কারণ আপনাদের বাড়িতেও ছোটো ছোটো বাচ্চা আছে যাদের এরকম ভিডিও নেওয়া উচিত। আজকে এই জাতিকা, এই যে তেরো চোদ্দো পনেরো বছর যে বয়স, এই বয়সে এদের জীবনটা কোথায় কোন জায়গায় যেতে পারে। দেখুন, অজস্র রাহু রেখা, এখান থেকে যে রেখাগুলোকে বলা হয় অজস্র রাহু রেখা, এই জাতিকা খুব নেগেটিভ থটের এবং নেগেটিভ চিন্তার একটা জাতিকা। খুব অল্প বয়সে এরা আবেগ বা খারাপ পথে বিপদগামী জীবনযাত্রার দিকে চলে যায়। তাহলে এই যে অল্প বয়স তেরো চোদ্দো পনেরো বছর বয়সে এই জাতিকা ভুল পথে চলে গিয়ে এর বাকি জীবনটা নরক বা খারাপ পর্যায়ে চলে যেতে পারে। কারণ কারণ হাতে অজস্র রাহু রেখা থাকলে এরা খুবভাবে দেখা যায় বিপদগামী জীবন। কারণ এই চিহ্নটাকে মাঙ্গলিক চিহ্ন বলা হয়। পরিবার, সংসার, পরিবারের সদস্যদের থেকে সতর্ক থাকতে হয়। অল্প বয়সে বোঝেন না, মামার সঙ্গে পাঠিয়েছেন, মামা বদমাশি করে দিল, কাকা বদমাশি করে দিল, বা অন্যান্য সদস্যদের থেকেও প্রবলেম, দাদা বা পরিবারে মামার বাড়িতে, কাকুর বাড়িতে, দাদুর বাড়িতে বা বন্ধুর বাড়িতে রেখে এসেছেন, এরকম করবেন না। কারণ এই জাতিকা দেখে একটু সতর্ক মানুষ করতে হবে। কারণ হাতে বিবাহ রেখার জায়গাটায় একাধিক রেখা থাকলে এরা আবেগে অল্পতে পড়ে যায়, এরা না বলতে পারে না, যার ফলে সমাজ খুব খারাপ। তাই সমাজ খারাপ পথে এদেরকে বিপদের দিকে নিয়ে যেতে পারে। সতর্ক হবেন, সাবধান হবেন। তাই এদের ক্ষেত্রে অল্প বয়সে বিয়ে দেওয়া উচিত নয়। একটা ম্যাচুয়ার বয়স পর্যন্ত এদেরকে ম্যাচুয়ার করুন, সব দিক দিয়ে বুদ্ধিমান বানান, তারপরে বিয়ে দেবেন। অন্ততপক্ষে বাইশ প্লাসের পরে এদের বিয়ে দিতে হয়, না হলে কি হয়, নিজস্ব বুদ্ধি এদের আসে না, তারা ম্যানেজ করতে পারে না। আমার যদি পরামর্শ নেন, twenty seven twenty five to twenty সেভেনে বিয়েটা দেবেন। এই টাইমে বিয়ে দিলে সংসার, দাম্পত্য, পরিবার সব কিছু এরা ম্যানেজ করে নিতে পারে। পড়াশোনা কেমন হবে? খুঁতখুঁতে স্বভাবের, এডুকেশনের উপর ফোকাস করুন। এদের জন্য নীল সরস্বতী বলে একটা কবচ হয়, করাবেন না, বুধ ভালো নেই। অজস্র এরকম রেখা আবেগ, বন্ধুত্ব বা প্রেম ভালোবাসাকে নির্দেশ করে। এদের জীবনে কিন্তু বারবার প্রবলেম দেখা যায়। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, নিজের পরিবারের সদস্যদের ক্ষেত্রে বিশেষ করে সন্তান, যদি মেয়ে সন্তান হয় অবশ্যই বিচার করবেন। কারণ এরকম মানুষদেরকে একটু ছাড় দিলে এমন কিছু করে বসে, এমন বিধর্ম ছেলের সঙ্গে বিয়ে করে নিল, বাকি জীবনটা একবারে নরক পর্যায়ে করে বসে, এরা বুঝতে পারে না কি করছে। কারণ হাতে মাঙ্গলিক তো আছেই, বুঝতে পেরেছেন, মাঙ্গলিক আছে এবং অজস্র রাহু রেখা, নেগেটিভ থট খুব মাথার মধ্যে ঘোরে। শনির ক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন অজস্র খারাপ রেখা। বৃহস্পতি ততটা বড় নয়, সেটাও কিন্তু একটা প্রবলেম। বৃহস্পতির ক্ষেত্রে এই যে শাপিত দোষ তৈরি করছে, এখান থেকে যদি অজস্র রেখা দেখা যায়, এইভাবেও এইভাবেও তৈরি হয়, অনেক সময় রেখা যায়, এগুলো কিন্তু শাপিত দোষ বলা হয়। এরা কিন্তু বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়ে। তবে হাতে এই যে রেখাগুলো দেখুন, শনির ক্ষেত্রে এই যে রেখাগুলো, এগুলোকে বলা হয় আড়ি রেখা। অত্যন্ত অশুভ এই রেখা, যাদের হাতে থাকে তাদের কিন্তু প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি থাকে। রেখাটা এই দিকে ঘুরে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়ে গেছে। এবার দেখুন, এই দিক থেকে রেখা যখন রবি রেখা যাবে কাটবে, ভাগ্য রেখা কাটবে, বৃহস্পতিতে কাটবে, মানে সব জায়গা থেকে এই রেখাগুলো বাধা সৃষ্টি করে। তাই এই রেখাগুলো প্রথম জীবনে খুব খারাপ দেয়, পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ভালো হয়।
এবং বুদ্ধিহীনতা যোগ দেখতে পাচ্ছেন, এই যে রাহু থেকে এইখান থেকে রেখা বুধের দিকে এগিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বুদ্ধিহীনতা যোগ, মানে এরা কিন্তু বুদ্ধি থাকতেও বুদ্ধি কাজে লাগে না। তাছাড়া এই আঙুলটি যদি বাঁকা হয় এটাও কিন্তু বুদ্ধিহীনতাকে নির্দেশ করে, মানে এদের নিজস্ব বুদ্ধি তো থাকে না। তাই কি করতে হবে, কি করা উচিত, এই দিশা তারা পায় না, যার জন্য কিন্তু এদের জীবনে বারবার সমস্যা আসতে দেখা যায়। তাই আমি ভিডিওতে যেটা পজিটিভ কথা বলতে পারছি না, কারণ যখন নেগেটিভগুলোই বেশি আছে তাই পজিটিভটাকে বলবো কী করে। শুক্র পর্বত মোটামুটি ঠিকঠাকই আছে, চেহারা সৌন্দর্য থাকবে। একটু ধর্মের পথে ধর্মের বই পড়ান, বাড়িতে ধর্মের পরিবেশ তৈরি করুন। বিশেষ করে অনেকেই অল্প বয়সে বাচ্চাকে ফোন দিয়ে চলে যাচ্ছেন, বিশেষ করে তেরো চোদ্দো বছরের বাচ্চাদেরকে ফোন দিচ্ছেন, মানে আপনি ভেবে নিচ্ছেন যে তার জীবন নষ্ট, নরক হয়ে যাবে। একটা বাচ্চাকে স্কুটি দিয়ে দেন, তাতে যা ক্ষতি হবে তাতে আমি বলছি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হবে, কিন্তু ফোন দিলে হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হবে। এখানে কোনো রিকভার করার কোনো জায়গাই নেই। আপনি নিজেই, আপনারা যারা ফোন ব্যবহার করছেন, ফোনটাকে সাত দিনের জন্য ফেলে রেখে রেখে দিয়ে দেখান তো দেখি, সাত দিনের জন্য ফোন ব্যবহার করছেন না। যাদের উনিশশো নব্বইয়ের মানে উনিশশো নব্বইয়ের আগে জন্ম, মানে উনিশশো দেখো আটাত্তর আশি বা দেখা গেল সেভেন্টি জন্ম, তারা ফোনকে ছাড়তে পারবেন। নব্বই দশকের পরে অনেকেই দেখবেন যে, বিশেষ করে আমি সবার কথা বলছি না, তবে ফোন ফেলতে পারবেন না। তাই নতুন জেনারেশনের বাচ্চারা প্রচুর ফোনে অ্যাডিকশানে, ফোনেই বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভুলভাল পথে নিয়ে যাচ্ছে। তাই বাচ্চাকে সতর্ক রাখতে গেলে অবশ্যই মোবাইলটা দেবেন না, বাইশ বছর পর্যন্ত মোবাইল দেবেন না। আপনার থাক, ভেঙে ফেলুন, বাড়িতে যদি এক্সট্রা ফোন থাকে ভেঙে ফেলুন, ফোনটাকে নষ্ট করে দেন, বাট ফোন দেবেন না। কারণ এরকম জাতিকারা ফোনের অ্যাডিকশানে পড়ে যায়, তখন কিন্তু এদের জীবন নরক হয়ে যায়। স্টার সাইন, এত স্টার সাইন না, এত স্টার সাইন মানে এগুলো ভালো জিনিস, তাতে প্রচুর স্টার সাইন আছে। মানে কি করবে, কি হবে, কি চলছে, এদের মাথায় কোনো ঠিক থাকবে না। তাই এদেরকে যখনই মানুষ করবেন সুস্থভাবে একটা ভালো পরিবেশ, এনভায়রনমেন্ট দেবেন। দরকার হলে রামকৃষ্ণ মিশন হোক বা এই ধরনের যারা প্রতিষ্ঠান আছে যেখানে ধর্মকে নিয়ে পড়া হয়, কোনো যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কোনো এমন কোনো জায়গায় যেখানে যেগুলোতে শিখ ধর্মের শিক্ষা দেওয়া হয়, বুঝতে পেরেছেন, সেখানেও আপনারা পাঠাতে পারেন। অনেকে মিশন দেখবেন, আলমিয়া মিশন আছে, রামকৃষ্ণ মিশন আছে, এরকম ধরনের মিশনে এরকম পাঠিয়েও এদের কিন্তু একটা ধর্মের পথে এগুলোকে কিন্তু ভালো করা যায়, বুঝতে পেরেছেন। হাতে আয়ুরেখাও ভালো নেই, এদের জীবনটা খুব ডিস্টার্ব হবে। যাই হোক, ভিডিওতে আমি একটা জিনিস আলোচনা করলাম, আপনার পিতামাতা একটু সতর্ক হবেন, সাবধান হবেন, বাচ্চাকে সঠিকভাবে মানুষ করবেন। হ্যাঁ, হাতের কালার ভালো আছে, সব যদি আমার কথাগুলো ফলো করতে পারেন এই জাতিকার জীবনে হ্যাঁ মেডিকেল জয়েন দিতে পারবে, ডাক্তার বা ডাক্তারের মতো পেশায় এই যেতে পারবে, বা নার্সিং পেশায় গেলে ভালো হয়। হয়তো মেডিকেল জয়েন্টের জন্য তার বুদ্ধি সেভাবে কাজ করবে না, মস্তিষ্ক রেখা খুব ভালো নেই, তবে নার্সিং পেশাতে গিয়ে এরা কিন্তু বেশ মোটামুটি একটা ভালো কিছু করতে পারে, ঠিক আছে। কারণ সূক্ষ্ম হাত, সূক্ষ্ম হাতের এদের কিন্তু ভালো নার্সিং পেশা বা ওই ধরনের কাজ বা শিল্পী কাজ বা ভালো গায়িকা, ভালো গানের গলা এদের হয়, এরা কিন্তু সেই রকম পেশাতেও বেশ কিছু নাম কামাতে পারে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ভিডিও দেখার পর কথা বলার সময় তিন দিন থাকবে, সকাল ছটা থেকে সকাল এগারোটা, আবার বিকেল ছটা থেকে রাত্রি এগারোটা, এর মধ্যে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।